আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি ফারহানা আক্তার স্নিগ্ধা। এখন আমি আলোচনা করব আমাদের অধ্যায় চার নম্বর অধ্যায় টাইপ টু ভিত্তিক এমসিকিউ টাইপ টু এর আলোচ্য বিষয় হচ্ছে বাজেট তৈরির নিয়ম। এই বাজেট তৈরির নিয়ম এই টপিক থেকে প্রতি বছর বা প্রতি পরীক্ষায় তুমি দেখবা যে একটা না একটা এমসিকিউ থাকে, সব থেকে গুরুত্বপূর্ণ এই টাইপ। ওকে, আমরা একটু দেখবো এগারো থেকে তেইশ নাম্বার পর্যন্ত আছে এই টাইপের প্রশ্ন। আমরা একটু দেখবো এগারো নম্বর প্রশ্ন। এগারো নম্বর প্রশ্নে কি বলেছে? এগারো নম্বর প্রশ্ন বলেছে নিম্নবিত্ত পরিবার বাজেটের শতকরা কত অংশ খাদ্য খাতে খরচ করে? শতকরা কত অংশ নিম্নবিত্ত পরিবারের ওরা খাদ্য খাতে বেশি খরচ করে, অন্যান্য খাতে একটু কম খরচ করে, ঠিক আছে? আশি ভাগ, আশি পার্সেন্ট ওরা কি করে বলতো, খাদ্য খাতে খরচ করে ফেলে। বারো নম্বর, বাজেট করার পূর্বে দাম নির্ধারণের সময় কোন বিষয়টি সম্পর্কে ভালোভাবে জানতে হবে? অর্থাৎ বাজেট করার পর আগে তোমাকে দাম নির্ধারণের সময় অবশ্যই একটা ড্রেস তুমি কিনবে, ওই মনে করো আমি একটা আগানুরের ড্রেস কিনবো, যেহেতু আমরা সবাই মেয়ে আমরা আগানুর ব্র্যান্ডের ড্রেস চিনি, তাহলে আমাকে তো দাম জানতে হবে। আগানুর ব্র্যান্ডের সর্বনিম্ন দাম শুরু হয় তোমার চার পাঁচ হাজার থেকে, একদম যদি বলি ওয়ান পিস ড্রেসগুলো, তাহলে তোমাকে অবশ্যই আগে দাম জানতে হবে, তাই না? তাহলে দাম জানার পর তুমি তোমার বাজেটটা নির্ধারণ করবে যে আমি এত টাকার মধ্যে রাখবো। তো আমি দেখি যে সময় কোন বিষয়টি সম্পর্কে ভালোভাবে জানতে হবে। আচ্ছা, বাস্তবায়নের না প্রয়োজনীয়তার, আয়ের উৎস তোমার মূলত জানতে হবে, বাজার দর, বর্তমানে ওই ড্রেসটার দাম এখন কত তোমাকে সেটা জানতে হবে, ঠিক আছে? তার মানে কি ওই ব্র্যান্ডের ড্রেসগুলোর দাম কত, বাজার দাম সম্পর্কে তোমার জানতে হবে। তারপর তুমি কি করবা, তোমার বাজেট তৈরি করবা। ওকে, এরপর আমরা দেখব তেরো নাম্বার। তেরো নাম্বার আমরা একটু দেখব যে কি বলেছে, মধ্যবিত্ত পরিবারগুলো খাদ্য খাতে শতকরা কত ভাগ খরচ করে? মধ্যবিত্ত পরিবারের শিক্ষা খাতে একটু খরচ করে, থাকার যে জায়গা সেখানে একটু খরচ বেশি হয়ে যায়, যার কারণে খাদ্য খাতে কমে আসে, এটা হবে চল্লিশ থেকে ষাট শতাংশ। এরপর আমরা দেখব চোদ্দ নম্বর, বাজেট তৈরিতে কি অনুসরণ করতে হয়। বাজেট তৈরিতে সময়, নিয়ম, অর্থ, হিসাব। মূলত বাজেট তৈরিতে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো তোমাকে ফলো করতে হবে। এরপর পনেরো নম্বর খুবই গুরুত্বপূর্ণ, সর্বনিম্ন বরাদ্দ দেওয়া হয় কোন খাতে, মানে কোন খাতে টাকা একদম কম রাখা হয় সেটা হচ্ছে সঞ্চয়, ঠিক আছে? আগে তুমি তোমার চাহিদা পূরণ করবা, তারপর যেটা থেকে যায় সেটাই তো তুমি সঞ্চয় করবে, রাইট? তাহলে তোমার এটা কি হবে, সঞ্চয় আছে তিন নাম্বার অপশনে। এরপরে আমরা একটু দেখব উদ্দীপক। উদ্দীপক বলেছে ষোলো সতেরো নং প্রশ্নের উত্তর দাও। তামান্না সাত সদস্য বিশিষ্ট অনেক বড় একটা ফ্যামিলি পরিবারের গৃহিণী, তার স্বামীর আয় খুবই সীমিত, সীমিত আয়ের মধ্যে তিনি পরিবারের সুন্দরভাবে পরিচালনা করছেন, গুড। এরপর আমরা একটু দেখি তামান্না তার পরিবারের জন্য যেসব কাজ করেন, বাজেট প্রণয়ন করেন, অর্থের সঠিক ব্যবহার করেন, কম মূল্যের বিকল্প পণ্য পণ্য ক্রয় করেন। আচ্ছা দেখো, অবশ্যই তিনি কি করেন, বাজেট প্রণয়ন করেন, এটা ঠিক। অর্থের ব্যবহারটা করে, যেহেতু তার ফ্যামিলিটা খুবই বড়, এমনকি কম মূল্যে বিকল্প পণ্য কেনার চেষ্টা করে, তার মানে এইভাবে সে পরিবারের জন্য কাজ করে। তার মানে উত্তর তিনটাই সঠিক, চার নাম্বার হবে। এরপরে দেখো তামান্না তার পরিবারের অসীম চাহিদা সীমিত অর্থ দ্বারা কিভাবে পূরণ করেন? অর্থের যোগান দিয়ে সুষম বাজেট তৈরি করে, সময় সঠিক ব্যবহার করে। তারপর বলছে ছেলে মেয়েদের এক বেলা কম খাওয়ায়, এটা কি করতে পারবে কোনো মা? এটা করতে পারবে না। ছেলে মেয়েদের এক বেলা কম খাওয়ালে দেখা যায় ওদের শরীরে পুষ্টির ঘাটতি দেখা দিবে। তারপর বলছে সময়ের সঠিক ব্যবহার করে, সময়ের ব্যবহারের সাথে সম্পদের যে ব্যবহারটা সেটার সাথে অতটা কানেকশন নেই। আর সুষম বাজেট, হ্যাঁ একটা সুষম বাজেট যদি তৈরি করে তাহলে সবার চাহিদা সে পূরণ করতে পারবে। অর্থের যোগানটা তামান্না দিবে না, অর্থের যোগানটা দিবে তার স্বামী। ওকে, তার মানে আমাদের উত্তর হবে সতেরো দুই। এরপর আঠারো নম্বরে যাব, যে আঠারো নম্বরে বলেছে বাজেটের খাতগুলো কি অনুযায়ী সাজাতে হয়, সময়, অর্থ, শ্রম, পরিকল্পনা। বাজেটের খাতগুলো তোমার মূলত অর্থ, ঠিক আছে, কোন খাতে কতটুকু অর্থ, খাদ্যের ক্ষেত্রে এক অর্থ দরকার হবে, বাসা ভাড়ার ক্ষেত্রে তোমার এক অর্থ দরকার, চিকিৎসার ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, ঠিক আছে, অর্থ অনুযায়ী তোমাকে কি করতে হবে, সাজাতে হবে। উনিশ নম্বরে আমরা দেখব, উনিশ নম্বরে বলেছে যে বাজেট করার শুরুতে কোনটি নির্ধারণ করতে হয়। বাজেট করার শুরুতে মোট আয়, ব্যয়, সদস্য সংখ্যা, মোট সঞ্চয়। বাজেট করার পূর্বে মূলত তোমার আয় জানতে হবে, মোট আয় কত প্রতি মাসে সেটা তোমাকে আগে জানতে হবে। তার মানে উনিশ উত্তর হবে এক। বিশ নাম্বার আমরা একটু দেখব, বাজেট করার পূর্বে দাম নির্ধারণের সময় কোন বিষয়টি সম্পর্কে ভালো জানতে হবে। তোমাকে আগেও বলেছে এটা মূলত বাজার দর সম্পর্কে তোমার ভালো জানতে হবে। আচ্ছা, এরপর আমরা একটু দেখি সুষম বাজেট কি। সুষম বাজেট আমি একটু বলি, সুষম বাজেট হচ্ছে আয় ও ব্যয়ের মান সমান হবে। আয় তোমার বিশ হাজার হলে ব্যয় বিশ হাজার, আয় পাঁচ হাজার হলে ব্যয় পাঁচ হাজার, এরকম যদি সমান সমান হয় তাহলে সেটাকে আমরা সুষম বাজেট নাম দেব। আমরা একটু দেখবো আয় ব্যয় এই যে সমান, তিন নাম্বার অপশনে আছে। এরপর আমরা চলে যাব বাইশ নাম্বার MCQ. বাইশ নাম্বার MCQ তে বলেছে যে বাজেট ধারণা দেয় পরিবারের আয় সম্বন্ধে, ব্যয় সম্বন্ধে, বাজেট সম্পর্কে ধারণা না থাকা। না, বাজেট তোমার মূলত কি বলতো, বাজেট তোমাকে আয় সম্বন্ধে একটা সঠিক ধারণা দিয়ে থাকে, ঠিক আছে। পরিবারের ব্যয় সম্পর্ক তোমার একটা ভালো ধারণা দিয়ে থাকে, পরিবারের কোন সদস্য আর পিছনে কত টাকা খরচ করতে হয়, কত অর্থের প্রয়োজন হয়, এটা ঠিক আছে। কিন্তু বাজেট সম্পর্কে ধারণা না থাকা এটা মূলত না, বাজেট ধারণা দেয় এক আর দুই, তাহলে এক আর দুই এক নম্বর অপশন। আমরা লাস্ট প্রশ্নে চলে যাব।
লাস্ট প্রশ্নে আমাদের বলেছে এই টাইপের যে কি বলেছে, বাজেট সাহায্য করে অপচয় রোধ করে সচ্ছলতা আনতে। কি করে? অপচয় রোধ করে সচ্ছলতা আনতে, সঞ্চয়ের ব্যবস্থা নিতে, মিতব্যয়ী হতে। বাজেটের উপকারিতা, এই বাজেটের উপকারিতা সম্পর্কে আমরা আগে থেকে অবগত, আমরা বলেছিলাম এগুলো হচ্ছে বাজেটের উপকারিতা। এগুলো এই তিনটা বাজেট যখন করবা তখন এগুলো অটোমেটিক তোমার মধ্যে চলে আসবে, ঠিক আছে? আশা করি আমাদের টাইপ টু ভিত্তিক এমসিকিউ গুলো বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী টাইপ ভিত্তিক এমসিকিউ নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।